এটা কত?
এটা হচ্ছে ষাট টাকা,
এটা ষাট টাকা না? ওইটা তিরিশ।
ওটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা আশি টাকা।
এটা এটা আশি টাকা। আসছি আজকে কালীগঞ্জ, গাজীপুর জেলায়। কদবেল বলা হয় আমাদের এলাকার ভাষায়, জানি না আপনাদের এলাকায় কি বলা হয়। এটা কি লবণ না বিট লবণ নাকি নর্মাল লবণ? যেটা
নর্মাল লবণ আর মরিচের ফাঁকি।
নর্মাল লবণ আর মরিচের ফাঁকি না?
বিট লবণ দিলে স্বাদ অন্যরকমের হয়ে যাবে, টেস্ট ভালো হতো না।
এটা এই সিজনাল একটা ফল, খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছে।
ভিতরে গোড়া দিলে
ভালো করে দিও, ঘুরে দিও।
বেল কোনটা কত?
এটা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা।
এটা তিরিশ, এটা
ওটা ষাট,
এটা তিরিশ, এটা ষাট।
এটা পঞ্চাশ।
মাখানো শেষ। এটা নিলাম আশি টাকা দিয়া, একটু বড় সাইজ। এই যে এই যে এই সাইজের গুলা অনেক বড়। এটা আবার ষাট টাকা দাম চাচ্ছে।
এটা ষাট টাকা পাচ্ছেন। এটা।
এটা হচ্ছে যে পঞ্চাশ টাকা, আর এগুলো তিরিশ টাকা করে। সবগুলো পাকা তো নাকি?